আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। ভারত, পাকিস্তান সহ 23 দেশকে প্রধান মাদক পাচারকারী চিহ্নিত করলেন ট্রাম্প। গাজা নগরীতে দুই দিনে ১৫০ শতাধিক ইসরায়েলি হামলা। এবার আফগানিস্তানে ইন্টারনেট বন্ধের ঘোষণা দিল তালেবান সরকার। জনগণের আস্থা পুনর্গঠন করতে চায় তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। দেশটির স্থানীয় গণমাধ্যম বুধবার 17 সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যম আল মায়াদিনে ইসরায়েলে স্থানীয় গণমাধ্যমকে উদ্ধৃত করে জানিয়েছে, বুধবার বিকেলে ইয়েমেনি ভূমি থেকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় অধিকৃত ভূখণ্ডের ইসরায়েলের দিকে। তবে এ বিষয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত তথ্য জানানো হয়নি। এর আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনী মঙ্গলবার সন্ধ্যায় ইসরায়েলি লক্ষ্যবস্তুতে দুটি সামরিক অভিযান চালানোর কথা জানিয়েছিল। এ হামলায় অধিকৃত জাফায় একটি সংবেদনশীল স্থাপনা ও দক্ষিণ অধিকৃত ফিলিস্তিনের উম্ম আল রাশা আইলাত এলাকার রামন বিমানবন্দরে আঘাত হানা হয়। ইসরায়েলের পতন নিশ্চিত, হিজবুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ প্রধান শেখ নাইম কাসেম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের পতন নিশ্চিত, কারণ এটি দখলদারিত্ব, অন্যায় ও অপরাধের উপর প্রতিষ্ঠিত। ইসরায়েলের পেজার আক্রমণের প্রথম বার্ষিকী উপলক্ষে একটি টেলিভিশন ভাষণে তিনি কথা বলেন। আলমানার এক প্রতিবেদনে জানা যায়, শেখ নাইম কাসেম তার ভাষণে বলেন, পেজার হত্যাযজ্ঞে আহতরা পথ প্রদর্শক, আশার চাবিকাঠি এবং সর্বশক্তিমান আল্লাহর প্রতি আনুগত্যের চিরন্তন জীবনের প্রতীক। আহতদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা আহত অবস্থা থেকে সেরে উঠেছেন, এটাই সর্বোচ্চ বিজয়। আপনারা পরীক্ষা নিরীক্ষার মুখোমুখি হয়েছেন এবং সেগুলোতে জয়ী হয়েছেন। হিজবুল্লাহ নেতা আহতদের সতর্ক করেন, শত্রু আপনাদের শক্তি ছিনিয়ে নিতে এবং যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আজ আপনারা আরও শক্তিশালী ও নতুন উদ্দীপনায় জয়ী হয়েছেন। তিনি বলেন, আপনারা ইসলামের সম্পূর্ণ বার্তার সঙ্গে একাত্মতা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবার, ইমাম খামেনি এবং নেতা ইমাম খামেনির সঙ্গে সংযুক্ত। শেখ কাসেম বলেন, আপনারা প্রতিরোধের জীবন্ত প্রতীক, যা বিশ্বের সকল পণ্ডিতের মধ্যে অনুপ্রেরণা হিসেবে প্রতিধ্বনিত করে। তিনি আরো বলেন, আপনারা নিশ্চয়তার সঙ্গে জানেন যে ইসরায়েলের পতন হবে, কারণ এটি দখলদারিত্ব, অন্যায়, অপরাধের উপর প্রতিষ্ঠিত। তবে মুক্তির আগ পর্যন্ত প্রতিরোধ বাহিনী এর মোকাবিলা করবে, দুই মহিমান্বিত গন্তব্যের পথে জয় অথবা শাহাদাত, আর এটাই চিরন্তন বিজয়। ভারত, পাকিস্তান সহ 23 দেশকে প্রধান মাদক পাচারকারী চিহ্নিত করলেন ট্রাম্প। ভারত, পাকিস্তান, আফগানিস্তান ও চীন সহ 23টি দেশকে মাদকের ট্রানজিট বা অবৈধ মাদক উৎপাদনকারী প্রধান প্রধান দেশ হিসেবে চিহ্নিত করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার 15 সেপ্টেম্বর মার্কিন কংগ্রেসে জমা দেওয়া এক প্রেসিডেন্সিয়াল ডিটারমিনেশন এই তালিকা প্রকাশ করেন ট্রাম্প। এই তালিকায় রয়েছেন Afghanistan, Bahama, Belize, Bolivia, Burma, Myanmar, চীন, কলম্বিয়া, কোস্টারিকা, ডোমিনিকান প্রজাতন্ত্র, Ecuador, El Salvador, Guatemala, Haiti, Honduras, Bharat, Jamaica, Laos, Mexico, Nicaragua, Pakistan, Panama, Peru ও ভেনেজুয়েলা। তালিকায় উত্তর, মধ্য ও দক্ষিণ আমেরিকার দেশগুলোর প্রাধান্য দেখা যাচ্ছে। আছে বেশ কয়েকটি ক্যারিবীয় দেশ। এশিয়ার দেশগুলোর মধ্যে চীন, আফগানিস্তান ও লাওসের পাশে ভারত ও পাকিস্তানের নাম বেশ চমক সৃষ্টি করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ভৌগোলিক অবস্থান, বাণিজ্যিক এবং অর্থনৈতিক উপাদান বিবেচনায় এসব দেশ মাদক বা কাঁচামাল উৎপাদন ও পাচারের গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। তবে তালিকায় থাকা মানে এই নয় যে সংশ্লিষ্ট দেশগুলো যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করছে না বা মাদক বিরোধী কার্যক্রম চালাচ্ছে না। এদিকে আফগানিস্তান, বলিভিয়া, মিয়ানমার, কলম্বিয়া ও ভেনেজুয়েলাকে ট্রাম্প প্রশাসন মাদক নিয়ন্ত্রণে অসফল দেশ হিসেবে উল্লেখ করেছে। ট্রাম্প বলেছেন, এসব দেশ গত এক বছরে আন্তর্জাতিক মাদক বিরোধী চুক্তি মানতে ব্যর্থ হয়েছে এবং মাদক নিয়ন্ত্রণে কার্যকরী ব্যবস্থা নেয়নি। চীন সম্পর্কে ট্রাম্প বলেন, দেশটি বিশ্বের সবচেয়ে বড় প্রিকারসার কেমিক্যাল সরবরাহকারী, যা অবৈধ ফেন্টানাইল উৎপাদনকে জ্বালানি দিচ্ছে। এছাড়া চীন গাজা নগরীতে দুই দিনে ১৫০ শতাধিক হামলা ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা নগরীতে স্থল অভিযান শুরুর পর সেখানে প্রচণ্ড হামলা চালাচ্ছে ইসরায়েল। জল, স্থল ও আকাশ তিন পথেই গাজা উপত্যকার সবচেয়ে বড় এই শহর এলাকায় হামলা হচ্ছে। ইসরায়েলের দাবি, গাজায় ২ থেকে ৩ হাজার হামাস সদস্য রয়েছেন, তাদের নির্মূলে এই অভিযান শুরু হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মঙ্গলবার থেকে দুই দিনে শহরটিতে ১৫০ শতাধিক বিমান ও কামান হামলা চালানো হয়েছে। এমন নৃশংসতার মধ্যে প্রাণ বাঁচাতে গাজা নগরী ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। বুধবার সকালে গাজার হাসপাতালগুলোর দেওয়া তথ্য অনুযায়ী আগের রাতে উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলায় অন্তত ১৬ জন নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই গাজা নগরীর। এর মধ্যে নগরীর সাথী শরণার্থী শিবিরে এক শিশু ও তার মাও রয়েছেন। ইসরায়েলের এমন নৃশংসতার মুখে গাজা নগরীর বাসিন্দা হামদি তাবু তালাক বলেন, সবসময় বোমাবর্ষণ চলছে, নিরাপদ কোনো জায়গা নেই। আমরা তো সাধারণ মানুষ, রাজনীতি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। আমরা চাই সন্তানেরা যেন পড়াশোনা করতে পারে, তবে ২ বছর ধরে তারা স্কুলের বাইরে। বিশ্ববাসীর কাছে আহ্বান জানায়, আমাদের পাশে দাঁড়ান, নিষ্ঠুর এই যুদ্ধ বন্ধ করুন। এদিকে ২০২৩ সালের অক্টোবরে শুরু হওয়া গাজায় অভিযান সংক্রান্ত ইসরায়েলের কিছু নথি হাতে এসেছে আল জাজিরার। তাতে দেখা গেছে, চলমান অভিযানের সমুদ্র তীরবর্তী কিছু এলাকা ছাড়া পুরো উপত্যকাটির নিয়ন্ত্রণ নেয়ার পরিকল্পনা রয়েছে ইসরায়েল সরকারের। এরই মধ্যে সংঘাতের প্রায় ২ বছরে গাজায় প্রায় ৬৫,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এবার আফগানিস্তানে ইন্টারনেট বন্ধের ঘোষণা দিল তালেবান সরকার। উত্তর আফগানিস্তানের ৫টি প্রদেশে ইন্টারনেট ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে তালেবান প্রশাসন। বুধবার এই নিষেধাজ্ঞা জারি করা হয়। প্রাদেশিক সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, অনৈতিক কার্যকলাপ রোধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞাটি উত্তরাঞ্চলের কুন্দুজ, বাদাখশান, বাগলান, তাখার এবং বালক প্রদেশে কার্যকর হবে। ওই এলাকাগুলো উত্তর আফগানিস্তানের জনবহুল কেন্দ্রগুলোকে ঘিরে রয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, ফাইবার অপটিক কেবলের মাধ্যমে দেওয়া সমস্ত ইন্টারনেট সংযোগের উপর নিষেধাজ্ঞা থাকলেও সেলফোন ডেটা পরিষেবায় ইন্টারনেট ব্যবহারের সুযোগ থাকবে। তবে প্রদেশগুলোর এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইতোমধ্যেই সব ফাইবার সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অনৈতিক কার্যকলাপ রোধ করার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় কাজের জন্য একটি বিকল্প ব্যবস্থা চালু করা হবে। ফাইবার সংযোগ বন্ধ হয়ে যাওয়া অফিস, বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানগুলো ইন্টারনেটবিহীন হয়ে পড়েছে। এর আগেও দেশটিতে অনলাইন পর্নোগ্রাফি ও নারী পুরুষের মধ্যে সম্পর্ক গড়ে তোলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল তালেবান সরকার। 2021 সালে আফগানিস্তান দখলের পর ইন্টারনেট ব্যবহারের ওপর এবার বড় ধরনের এই নিষেধাজ্ঞা দিলেন তালেবান সরকার। আফগানিস্তানে নিযুক্ত সাবেক মার্কিন রাষ্ট্রদূত জালমে খলিলজাদ এই পদক্ষেপকে অযৌক্তিক বলেছেন। তিনি বলেন, যদি পর্নোগ্রাফি সত্যি উদ্বেগের বিষয় হয় তবে সহজেই ফিল্টার করে তা নিয়ন্ত্রণ করা সম্ভব। ইসলামী বিশ্বের অনেক দেশ ঠিক সেটাই করে। নারীদের উপর তালেবানের নিষেধাজ্ঞা ও মত প্রকাশের স্বাধীনতা দমন নিয়ে মানবাধিকার সংগঠন ও অনেক বিদেশি সরকার তীব্র সমালোচনা করে আসছে। এর আগে তারা মেয়েদের উচ্চ বিদ্যালয়ে যাওয়া বন্ধ ও বিভিন্ন ক্ষেত্র নারীদের কাজের উপর নিষেধাজ্ঞা সহ নানা পদক্ষেপ নিয়েছে। জনগণের আস্থা পুনর্গঠন করতে চায় তারেক রহমান। দেশের প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করাকে অন্যতম দায়িত্ব বলে জানিয়ে নেতাকর্মীদের প্রতি বার্তা দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া বার্তায় জনগণের আস্থা পুনর্গঠন করতে চান বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। পোস্টে তারেক রহমান লেখেন, আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন সামনে রেখে আমাদের অন্যতম দায়িত্ব হল দেশের প্রতিটি ভোটারের আস্থা নিশ্চিত করা। সেই লক্ষ্যে আজকের ও আগামী দিনের তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বিএনপি ছুটে যাচ্ছে তৃণমূল থেকে শুরু করে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের কাছে। গ্রাম থেকে কেন্দ্র পর্যন্ত দলের সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করেছে। এই সমন্বিত প্রয়াসের মাধ্যমে।